অনেকদিন পরে আসলে সার্কিট হাউসের ভিতর দিয়ে যাচ্ছি। যদিও এলাকায় থাকি কিন্তু আসা হয় না। মক্কার মানুষ নাকি হজ পায় না, আবার স্টেশনের মানুষ নাকি ট্রেন ফেল করে। আরেকটা কথা আছে যে বাতির নিচে অন্ধকার, আমার বেলাও ঠিক এরকমই। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ঘুরতে আসে, দেখতে আসে, কিন্তু আমি কাছেই থাকি, কিন্তু আসলে আমার এখানে ঘুরতে আসা মানে ঘুরতে আসার সময় বা সুযোগ হয়ে ওঠে না। অনেকদিন পর আজকে যাচ্ছি এই রাস্তাতেই। ময়মনসিংহ শহরের ভিতরে যদি কোনো নিরিবিলি জায়গা থাকে তাহলে এই সার্কিট হাউস এর আশেপাশেই আছে। যান্ত্রিক শহরে এই ঘোড়া, প্রাকৃতিক ঘোড়া খারাপ না। আসলে এই কাচিঝুলি পার্কে অর্থাৎ জয়নুল আবেদিন পার্কে অনেকেই ঘোড়া গাড়ি দিয়ে মানুষকে বিনোদন দেয়, এই কারণেই মূলত এই ঘোড়াগুলা খুব সম্ভবত। আসলে ক্লাসে গিয়েছিলাম, ক্লাস শেষ করে এখন লাঞ্চ বিরতিতে বাসায় ফিরছি। আর ট্রাফিক জ্যাম এড়ানোর জন্যই মূলত এই পার্কের ভিতরতে আসা। এটা হলো আমাদের কাচিঝুলি বাজার, কাঁচা বাজার, মাংসের বাজার। ময়মনসিংহ শহরে ভালো মাংস কিনতে চাইলে, বিশেষ করে গরুর মাংস বা খাসির মাংস, আপনারা এই কাচিঝুলি বাজারে আসতে পারেন। এখানে কোনো ভেজাল পাবেন না, প্রতিদিনেরটা প্রতিদিনই। ওকে ফ্রেন্ডস, দেখা হবে আবার কোনো এক সময় কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।